সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের চ্যানেল বরণ প্রীতি ব্লগসে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কুচো চিংড়ি মাছ দিয়ে কিভাবে মাত্র 15 মিনিটের মধ্যে তোমরা দুর্দান্ত অসাধারণ স্বাদের মুচমুচে বড়া বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলো বন্ধুরা, তোমাদের এবার দেখিয়ে দিই এই দুর্দান্ত স্বাদের কুচো চিংড়ি মাছের বড়া বানাতে তোমাদের কি কি উপকরণ লাগবে আর কিভাবে তোমরা এই বড়া বানাবে। এখন আমি নিয়ে নিয়েছি একটা স্টিলের বড় বাটি। এর মধ্যে আমি নিয়ে নিলাম 100 গ্রাম মতন কুচো চিংড়ি মাছ, যেগুলো আমি আগে থেকেই বারবার করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তোমরাও কিন্তু তিনবার চারবার করে এই কুচো চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে তারপর নেবে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে 2 চামচ বেসন। তারপর আমি এতে অ্যাড করব 2 চামচ চালের গুঁড়ো। এরপর আমি অ্যাড করব হাফ চা চামচ আদা রসুন বাটা। আর দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। দেখো, পেঁয়াজটা আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এর মধ্যে এবার দেব দুটো মাঝারি সাইজের কাঁচা লঙ্কা কুচি। বন্ধুরা, তোমরা যে যেরকম ঝাল খাবে সেই মতো কাঁচা লঙ্কা দিয়ে নেবে। এরপর দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটাও খুব ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এইবার আমি দিয়ে দেব 1 চা চামচের মতন পোস্ত। বন্ধুরা, পোস্ত এখন বাজারে খুবই দাম, তবে এই বড়াটার মধ্যে একটু পোস্ত দিলে বড়াটার স্বাদ দ্বিগুণ হয়ে যায়, তাই আমি 1 চা চামচের মতন পোস্ত অ্যাড করছি। এইবার আমি দিয়ে দিচ্ছি সামান্য নুন। বন্ধুরা, নুনটা তোমরা তোমাদের কুচো চিংড়ি মাছের পরিমাণ অনুযায়ী স্বাদ মতো দেবে। তারপর দিচ্ছি একটু সামান্য হলুদ। হলুদটাও একদম সামান্য পরিমাণে দেবে, বেশি দেবে না। এবার আমি অ্যাড করব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য আমি তো কাঁচা লঙ্কা আগেই দিয়েছি, তাই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি যাতে বড়ার কালারটা সুন্দর আসে। এইবার এই সব উপকরণগুলো আমি খুব ভালো করে মেখে নেব, যাতে ভিতরে বেসনের বা চালের গুঁড়োর কোনো দানা অংশ না থাকে। ভালো করে এটা মেখে নিতে হবে। গ্যাস ওভেন জ্বালিয়ে দিলাম। এবার এতে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে এবার দিয়ে দেব সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো, তবে চিংড়ি মাছের বড়া তো সর্ষের তেল দিলেই টেস্টটা বেশি ভালো হবে। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি একটা সাঁড়াশি দিয়ে কড়াইটা ধরে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে তেলটা পুরো কড়াইতে লাগিয়ে নেব। এবার আমি একটা একটা করে বড়া ভাজার জন্য এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেব। তোমরা এইভাবে তেলে ছাড়ার আগে একটু আঙুল দিয়ে চ্যাপটা করে নেবে, তাহলে কি হবে, বড়াটা খুব ভালোভাবে ভাজা হবে, ভেতরটা কাঁচা থাকবে না। চিংড়ি মাছ আছে তো, ভেতরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর মুচমুচেও হবে বড়াটা।
যে কোনো বড়াই ফ্রাই প্যানে ভাজলে খুব সুবিধা হয়, তাহলে একসাথে অনেকগুলো বড়া দেওয়াও যায়, উল্টাতে পাল্টাতেও সুবিধা হয়। কিন্তু আমার ফ্রাই প্যানটা আজকে আটকানো রয়েছে, ওটাতে একটা অন্য আইটেম আমি করেছি সেটা রয়েছে, তাই
এই কড়াইতেই করছি, বাট বড়া ভাজার জন্য অলওয়েজ ফ্রাই প্যান। এতে কী হয়, একসঙ্গে অনেকগুলো বড়া দেওয়াও যায়, সুবিধা হয়।
এইবার এই বড়াগুলোকে আমি খুন্তি দিয়ে একটু উল্টিয়ে উল্টিয়ে দেব, তাহলে দুপাশটাই ভালোভাবে ভাজা হয়ে যাবে। তোমাদের একটা কথা জানিয়ে রাখি বন্ধুরা, তেলে বড়াগুলো দেওয়ার পর এই বড়া ভাজার সময় তোমরা কিন্তু কখনোই গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রাখবে না, সব সময় লো টু মিডিয়াম ফ্লেমে রাখবে, তা না হলে বড়াগুলো কিন্তু পুড়ে যাবে। বড়াগুলো ভাজা হয়ে এসছে, আর দেখো বন্ধুরা এই বড়াগুলো কি সুন্দর ফুলে উঠেছে, এই দেখো। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু সানরাইজ শাহি গরম মশলা। তোমরা চাইলে এটা নাও দিতে পারো, আমি দিয়ে দিচ্ছি তার কারণ বরং চিংড়ি মাছটা খুব একটা পছন্দ করে না। এই শাহি গরম মশলা একটু গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলে চিংড়ি মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা পুরোপুরি চলে যাবে আর বড়াটা দুর্দান্ত টেস্টি হবে। কুচো চিংড়ি মাছের বড়া রেডি। এবার আমি এগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। তোমরা চাইলে এই বড়াগুলো টিস্যু পেপারের উপরেও তুলতে পারো, এতে বড়ার মধ্যে যে অতিরিক্ত তেলটা থাকে সেটা টেনে যাবে। আমার কাছে এই মুহূর্তে টিস্যু পেপার নেই, শেষ হয়ে গেছে, তাই আমি ডাইরেক্ট পাত্রতেই তুলে নিচ্ছি। একটু ধনেপাতা আর টমেটোর পিস দিয়ে আমি প্লেটটা ডেকোরেট করে দিয়েছি। বাড়িতে গেস্ট আসলে এইভাবে যদি তোমরা ডেকোরেট করে বড়াগুলো পরিবেশন করো দেখতে খুব ভালো লাগবে, তাই না? এই বড়াগুলো তোমরা গরম গরম সসের সাথেও খেতে পারো আর গরম ভাতে ডালের সাথেও খেতে পারো, দুটোই খুব সুন্দর লাগবে। আমি এখন এই গরম গরম ভাতের সাথে কুচো চিংড়ি মাছের বড়া দিয়ে বরণকে পরিবেশন করছি, দেখি ও খেয়ে কি বলে।
এটা কিসের বড়া গো?
কুচো চিংড়ির বড়া তুমি তো কখনো খাওনি, খেয়ে দেখো কেমন লাগে, খেয়ে দেখো।
টেস্ট খুব ভালো হয়েছে। সকালবেলা এত কিছু সামলে করলে কি করে গো?
সকালবেলা আজকে 1 ঘন্টা আগে উঠেছি, ঠিক আছে, উঠে এই বড়ার বানিয়েছি, ব্লগ করেছি, সবাইকে দেখাবো বলে ভিডিওটা, কিভাবে চিংড়ি মাছের বড়া হয়, কুচো চিংড়ির বড়া, টেস্টি বড়া কিভাবে হয়। তারপরে আবার তোমার জন্য এগুলো করেছি, অফিসে লাঞ্চও প্যাক করে দিয়েছি।
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে সত্যি, মুচমুচে হয়েছে বড়াটা।
ডালের সঙ্গে।
হ্যাঁ, এটা কিন্তু এমনিও খাওয়া যাবে, সস নিয়ে এমনিও তুমি গরম গরম খেতে পারো।
এই তুমি রান্না করলে এত সুন্দর একটা বড়া, ভালো করে খেয়ে দিয়ে অফিসে যাচ্ছি। মানে ভালো রান্না, ভালো খাবার যদি হয়, সকালবেলা মাথাটা ঠান্ডা থাকে।
সেই মাথাটা এমনি তো একটু বেশি গরম হয়। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে কুচো চিংড়ি মাছের বড়ার একটা অসাধারণ রেসিপি শেয়ার করলাম। তোমরা দেখলে বড়াটা খুব ভালো লেগেছে, তোমাদেরও খুব ভালো লাগবে। তোমরা বাড়িতে এটা ট্রাই করো, আর কেমন লাগলো খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগ নিয়ে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখতে থেকো। ভালো লাগলে অবশ্যই একটু লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, টাটা।
আর ভালো ভালো খাবার খাবো।